হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য যখন গাড়ি করে নিয়ে যাচ্ছে সোনাকে স্কুলে পৌঁছে দিতে, দেখো বাবা, তুমি মাকে কেন বলছো না আমাদের কাছ থেকে দূরে চলে যেতে? উনি আমাদের জন্য এতটাই স্যাক্রিফাইস করছে, তো এখানে থাকার দরকারটা কি? সোনা, যা বলেছিস আর কখনো এই সমস্ত কথা একদম বলবি না। তোর মা কত স্যাক্রিফাইস করেছে তোর জন্য, আমাদের জন্য, সেটা ভুলে গেলি? এতটা অকৃতজ্ঞ কি করে তুই হতে পারিস? তখনই জ্যামের মধ্যে পড়ে যায় গাড়িটা। ওদিকে সাক্ষ্য এবং দীপা খাবার দাবারগুলো গাড়িতে তুলছিল। তখনই সোনা তাদের দেখে ফেলে আর বলে, ওই দেখো মা কতটা আমাদের জন্য স্যাক্রিফাইস করেছে, নিজের একটা নতুন বয়ফ্রেন্ড জুটিয়ে ফেলেছে, মা ভালো আছে, আমাদের ছেলে খারাপ নেই, তাহলে কেন আমরা আমাদের নিজেদের লাইফটা স্পয়েল করছি? তুমি বলো বাবা, কবে তুমি চারুকে বিয়ে করবে? দেখো আমি কিন্তু কোনোভাবেই এগুলো মানবো না। যা বলেছিস একদম চুপ করে যা। তোর মায়ের সঙ্গে তুই যা কথা বলার বলতে পারিস, সেজন্য যা বলবি তাই আমি মেনে নেব না, কিন্তু একদম বাজে ব্যবহার করবি না। এরপর থেকে যদি এরকমের কথা আর কোনোদিনও মুখে তোর শুনতে পারি, তাহলে তোর সাথে এটাই হবে আমার শেষ কথা। কি বলছো তুমি আমাকে থ্রেট করছো? না, আমি এটাই করে দেখাই দেবো। আমার কিন্তু জিদ কম নয়। আমি যে কথাগুলো শুনতে পারি না সেগুলো কেন বলো তুমি? এরপরে হর্ন বেজে ওঠে। গাড়িটা স্টার্ট দিয়ে সোনার স্কুলের সামনে নিয়ে গিয়ে তাকে নামিয়ে দেয়। বলে, স্কুল চলে এসেছে, চলে যাও স্কুলে, তোমাকে বেশি মাথায় চড়িয়েছি আমি। থাক না সোনা, বাবার সঙ্গে এত তর্ক বিতর্ক করার কি প্রয়োজন আছে? সোনা গাড়ি থেকে রাগ করে নেমে চলে যায়। চারু দাঁড়িয়ে দেখতে লাগে যে স্কুলে যাচ্ছে কিনা। তখনই মিশকা একটা ফুলের দোকানে দাঁড়িয়ে থাকে আর দূর থেকে সূর্যকে দেখে আর ভাবে, আমার সূর্য ভালো নেই, সূর্যকে একমাত্র ভালো মিশকাই রাখতে পারে, তবে সূর্যর এত বড় বড় ছানা আমি কোনোভাবেই মেনে নেব না, ওদেরকে আমি ছেটে ফেলে দেবো। আমি সূর্যকে শুধু একলাই চাই, আর সূর্যকে নিয়ে আমি একটা নতুন প্রেম গল্প লিখব, আমাদের নতুন কাহিনী তৈরি হবে যেটা অন্য কারো সঙ্গে কখনো হয়নি। মিশকা আসবে, সঠিক সময়ে তোর কাছে আসবে, একান্তই নিজের করে পাবে সূর্য তোকে, তুই শুধু দেখ না কি হয়। এই বলে যখন সূর্য চারু চলে যায়, মিশকা আড়ালেই দাঁড়িয়ে দেখতে লাগে। দীপা এবং সাক্ষ্য চলে যায় একটা নাচের স্কুলে। সেখানে গিয়ে ছোট ছোট বাচ্চা যারা কান্নাকাটি করছে। দীপা বলে, খাবার আনতে দেরি হয়ে গেছে, তো ওদেরকে খিদে পেয়েছে নাকি? না, আসলে ওরা নাচ কী করে করবে, ওদের টিচার চলে গেছে, ওনার বাবা অসুস্থ তাই, আর সে কারণে ওরা কান্না করছে। আচ্ছা, এইটা কোনো কারণ হলো? আমি তোমাদের নাচ শিখিয়ে দিচ্ছি, হাতটা এরকম করে রাখো, পাটা এরকম, দেখবে নাচ হয়ে যাবে, আর এতটা ভয় পাওয়ার কিচ্ছু হয়নি। এই বলে বাচ্চাগুলোকে সাহস দেয়। এরপরে দীপা তাদেরকে নাচ শেখাতে শুরু করে একটা গানের তালে তালে, আর বাচ্চাগুলো দীপাকের কাছে খুব সুন্দর করে নাচটা শিখে নেয়। আর দীপা নাচের মধ্যেও অলির কষ্টগুলো মনে করতে লাগে আর কান্না পায় তার। একটা সময় পরে নাচ শেষে চোখ দিয়ে জল পড়ছে তার। তখনই সাক্ষ্য বুঝতে পারে যে এই সব কিছু দীপার জীবনের অতীতের কষ্ট, তার মেয়ের দেওয়া আঘাত, সব কিছু মিলিয়ে দীপা খুব কষ্ট পাচ্ছে, যার কারণে এতটা চোখের জল তার ঝরছে।
মিসেস সেনগুপ্ত আসুন এদিকে, আপনার সঙ্গে আমরা একটা এগ্রিমেন্ট করতে চাই। কি? দেখুন, এখানকার ম্যাডাম তো চলে গেছে, আপনি চাইলে ওদের নাচ শেখাতে পারেন। সপ্তাহে 3 দিন ওদের একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে ওদের নাচতে হবে। তবে নাচ শেখানোর কেউ নেই বলে ওরা খুব চিন্তা করছে। তাহলে এবার কি করব? এক কাজ করি, আপনি এখানে থেকে ওদেরকে নাচ শেখাতে পারবেন না? হ্যাঁ পারবো তো। বিগ বং 11টার সময় খোলে, আমি 9টা থেকে এখানে নাচ শেখানোর পরে বিগ বংয়ে চলে যাব। বেশ পারবো। আপনারা আমাকে কত টাকা দেবেন? ম্যাডাম, এখানে সবাই অনেকে প্যাশনের জন্য আসে, আমি তো ভেবেছিলাম সেটাই, কিন্তু আপনি তো দেখছি টাকার জন্য মরিয়া হয়ে গেছেন। মিসেস সেনগুপ্ত, আপনি এসব কি করছেন? দেখুন না, সাক্ষ্য স্যারের মেয়ে জয়ীর অপারেশন চোখের, আর বিগ বং অনেক বিপদ আপদের মধ্যে দিয়ে গেছে। এখন আমি চাই যেভাবেই হোক না কেন সাক্ষ্য স্যারের মেয়ে যেন চোখে দেখতে পায়। তারপরে আমি কথা দিচ্ছি আর টাকা নেব না। কেউ পারে মানুষের জন্য এতটা নিঃস্বার্থভাবে ভাবতে? সেটা আপনাকে দেখলেই বোঝা যায়। তবে দেখুন, আমরা আপনাকে একটি টাকাও দিতে পারবো না। তবে হ্যাঁ, নাচ যে শেখাবেন সেই বাবদ টাকা অবশ্যই দেব। আর আপনি ওদেরকে আরেকটা জিনিস শেখাবেন, সেটা হচ্ছে মানুষ হয়ে মানুষের পাশে কি করে দাঁড়াতে হয় নিঃস্বার্থভাবে, সেটা। তাহলে খুব খুশি হব। ঠিক আছে? এই সমস্ত কথা শুনে দীপা খুব খুশি হয়ে যায়। চলুন আমরা এবার যাই তাহলে। আজকে খাবারের পেমেন্টটাও দিয়ে দেওয়া হয়। সাক্ষ্য বলে, জয়ী যে টিচার রয়েছে তারই এটা নাচের স্কুল, ম্যাডাম কিন্তু খুব ভালো আর খুব খুশি হয়েছে আপনার উপরে। দীপাকে নিয়ে চলে যায়। রাস্তায় জয় যখন হেঁটে যাচ্ছিল, গুন্ডাগুলো তাকে ফলো করেছে। সুযোগ বুঝে জয়কে সাইডে ডেকে তাকে উত্তম মধ্যম ধুমকি দিয়ে নানাভাবে তার কাছে যে টাকা ছিল সেগুলো কেড়ে নিয়ে চলে যায়। জয় বলে, এগুলো নেবেন না, আমার বউ বাচ্চা রয়েছে, আমি কি করে চলবো, ওদের তো আমাদেরকে খাবার দিতে হবে। না, আজকের জন্য এটাই ঠিক আছে, আমাদের গাড়ি ভাড়াটা তো উঠবে, এখনও 5 দিন হাতে সময় আছে, আপনারা কেন এগুলো করছেন? জয়কে আরও মেরে মাটিতে ফেলে চলে যায় গুন্ডাগুলো। বলে, আজকের জন্য তোর বউ বাচ্চা সেফে রয়েছে, তা না হলে কিন্তু এর থেকে বড় ক্ষতি হবে ওদের। হঠাৎ করেই সূর্য এসে জয়কে তোলে। জয় thank you বলে, কিন্তু পরক্ষণে দেখতে পারে সেটা তার দাদাই। বলে, ভাই তোর এসব কি হলো? নাকি মুখে কিল ঘুষি চিহ্ন, মাটিতে পড়েছিলি, কি হয়েছে আমাকে বল, তোর সঙ্গে আমি আলাপ করতে চাই, তোর সঙ্গে আমি কথা বলতে চাই। তখনই জয় দেখতে পারে পেছনে চারু রয়েছে, তাই আর কোনো কথা বলে না। বলে, তোর সঙ্গে আমার কখনো কথা বলা হবে না দাদাই, যখনই কথা বলতে আসিস তখনই দেখ কেউ না কেউ এসেই যায়, আর কথা বলার কোনো মানেই নেই। এই বলে জয় রেগে চলে যায়। জয়ী স্কুলে গেছে, সেখানে সোনা তাকে ধরে ফেলে। বলে, কি ব্যাপার, তুমি আমার সঙ্গে কেন কথা বলছো না বলো তো? তোমার বাবা তোমাকে নিশ্চয়ই আমার সম্পর্কে খারাপ কথা বলেছে। বাবা আমাকে অনেক কথাই আগে বলেছিল যেগুলো আমি বিশ্বাস করিনি, কিন্তু আমি এখন বিশ্বাস করি যে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব করাটা ভুল হয়েছে। আমি তোমার সঙ্গে আর বন্ধুত্বের এই সম্পর্কে থাকতে পারবো না। জয়ী, আমাকে কেউ ভালোবাসে না, তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমরা তো বেস্ট ফ্রেন্ড। না, তোমার বাবা তোমাকে মাথায় করে রাখে, তাহলে আর কারো ভালোবাসার তোমার প্রয়োজনটা কিসের?
এরকম করে কেন কথা বলছো? আমি কথা বলতেই চাই না, আমি বললেই এখন নানাভাবে এরকম তেরা তেরা কথা বের হবে, তাই আমি চাই না কোনোভাবেই এই বিষয়গুলো বেরিয়ে আসুক, তাই বলছি যে তুমি আমার থেকে দূরে থাকো। তখনই মনে পড়ে যায় যে সেদিনকে বাবা যখন বলল রূপার কথা, তুমি এমনভাবে বললে হিংসুকুটি যে মা আর নেই, রূপা আর নেই, তুমি একলাই বাবার মেয়ে। ছোটবেলায়ও তুমি এমন করতে যে তোমার জন্মদিন পালন করা হয়েছিল, যেখানে আমার জন্মদিন পালন করা হয়নি এবং আমি মেয়ে বলে স্বীকৃতিই পাইনি ডাক্তার সূর্য সেনগুপ্তর কাছে। তুমি সব কিছুর জন্য দায়ী। আজকে আমার মনে হচ্ছে মা তুমি কোথায়? আজকে তোমার সুতোর টানে যে মানুষটা জন্মেছে সেই তোমার আমার জীবনটা তছনছ করে দিল। আজকে সোনার জন্য তুমি আর আমি আলাদা মা, আমরা কখনো আর এক হতে পারবো না। এই বলে জয়ী চলে যায়। সোনা দেখতে পারে যে না, বিগবংয়ে গিয়ে তার মায়ের সঙ্গে অসভ্যতামি করে ধাক্কা মেরেছিল। এরপরে সাক্ষ্য বলেছিল মায়ের সঙ্গে পাবলিক প্লেসে এরকম কথা বলতে না। সব কিছু মেলাচ্ছে সোনা আর ভাবছে যা কিছু হয়েছে সবটা মায়ের জন্য। মা আজকে আমার এবং জয়ীর বন্ধুত্বটা শেষ করে দিল, আমাকে একলা করে দিতে চাইছে ওই মহিলা। আমি কোনোভাবে একলা হব না। জয়ী আমাকে অনেক ভুল বুঝেছে, আর ওকে ভুল বুঝতেও দেওয়া যাবে না। এগুলো ভেবে সোনার চোখ দিয়ে জল পড়ে। সে একলা হয়ে গেল, আজ থেকে তার বন্ধু হারিয়ে গেল। রূপা ভাবে, অনেক ভেবেছিলাম ছোট থেকে তোমাকে আগলে রাখবো, কিন্তু না, তোমার নামটা হিংসুকুটি সেটাই ঠিক আছে। তুমি হিংসে করে সবকিছু শেষ করে দিলে, নিজের মা বোনের অস্তিত্ব মুছে ফেললে। তুমি শুধু বাবাকে নিয়ে থাকতে চাও, থাকো না, তাহলে আমার পরিচয় কখনো তুমি পাবে না। কোনোভাবে আমি তোমাকে আর ধরা দেবো না, তোমার সঙ্গে কোনো সম্পর্ক আমি রাখতেই চাই না। দীপা সাক্ষ্যর সঙ্গে আসার সময় রেস্টুরেন্টের কিছু ফল বাজার করে নিয়ে এসেছে। কাগজের প্যাকেটে দেওয়ার কারণে সেই ফলগুলো ব্যাগটা ছিঁড়ে পড়ে যায়। বলে যে কি ব্যাপার, এতগুলো ভারী ফল দিয়েছে অথচ কাগজের ব্যাগে, ওদের তো উচিত ছিল এমন ব্যাগ দেওয়া যেটা ছিঁড়বে না, কিন্তু কাগজের ব্যাগে যে ভালো পলিথিনের থেকে তাই দিয়েছে। ফল গাছ থেকে পড়ে, এখন না হয় আপনার হাত থেকে পড়েছে, সমস্যা নেই, চলুন দুজনে মিলে হেল্প করে তুলে নিই। দীপা এবং সাক্ষ্য দুজনেই ফল তুলছে। তখনই হঠাৎ দেখতে পারে শাড়ি পরা একজনকে। দীপা উঠে দাঁড়িয়ে দেখতে পারে তার কাকিয়া। দীপা, 5 বছর পরে তোমার সঙ্গে দেখা হলো, অনেকটা সময় পর তোমাকে দেখতে পেলাম। আমিও এসেছি দীপা, তোমার কাকাই। তুমি আমাদের এত ভুলে এতগুলো বছর একলা থাকতে পারলে? কি করে পারলে দীপা? তোমার সঙ্গে আমাদের একটা সম্পর্ক রয়েছে, তোমার সঙ্গে আমাদের একটা ভালোবাসা রয়েছে, কি করে ভুলে যাই তোমাকে? সেটা নিশ্চয়ই জানো তুমি। আর যার কারণেই আমি কোনোভাবেই তোমার খোঁজ পাওয়া মাত্রই চলে এসেছি। তখনই দীপা দরজায় তার মাকে দাঁড়াতে দেখে। রত্না দেবী দীপার কাছে আসে আর বলে, কি ব্যাপার দীপা, এরকম করে তাকিয়ে থাকবি, মাকে একবারও জড়িয়ে ধরবি না? মা বলে দীপা জড়িয়ে ধরে আর বলে, জানিস তো আমি ওনাদের কখনো ঠিকানা বলতে চাইনি, কাউকে জানাতে চাইনি যে তুই এখানে রয়েছিস, কিন্তু ওরা আমার কাছ থেকে এমন জোর করলো যে আমি না বলে পারলাম না, তাই আর কি।
তখনই সাক্ষ্যকে দেখে অনেকটা অবাক হয়ে যাচ্ছে অনুজা। আগে থেকেই সূর্যের মতো সন্দেহপাতিক স্বভাব রয়েছে অনুজার। দীপার সংসারে অশান্তির অনেক কারণের মধ্যে অনুজাও কিন্তু একজন ছিল, কারণ অনুজা এমন কিছু কথাবার্তা বলতো যার কারণে সূর্য দীপার সম্পর্কটা অনেকটাই ঠুনকো হয়ে গিয়েছিল। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার সঙ্গে অনুজা কাকাই দেখা করলো, সোনার সাথে সম্পর্ক শেষ করলো রূপা। আজকে রূপা যেভাবে বুঝতে পেরেছে যে আসলে সোনা খুব স্বার্থপর, নিজের মা বোনের থেকেও সে সব থেকে বেশি ভালোবাসে তার বাবাকে। আর যখন নদীতে এরকম জলে ভেসে যাচ্ছিল, সোনার কারণে রূপার হাতটা ছেড়ে দিয়েছিল তার বাবা। আজ পর্যন্ত সূর্য তার হারিয়ে যাওয়া মেয়েকে খোঁজে, কিন্তু রূপা কোনোভাবেই সেগুলো স্বীকার করতে চায় না। আর এদিকে সোনা তো রয়েছে, নানাভাবে সূর্যকে কেড়ে নিয়ে একলাই বাবার কাছেই শুধু থাকতে চায়। আর এইসব কিছু কোনোভাবেই রূপার পছন্দ নয়। তাই আজ থেকে তাদের বন্ধুত্বের সম্পর্ক এখানেই শেষ। সোনা রূপা তাদের দুজনের রাস্তা আবারও আলাদা হয়ে গেল। এদিকে দীপার সঙ্গে অনুজা এবং কাকাই দেখা করতে এলো। এর থেকে আবারও না জটিলতা তৈরি হয়। সন্দেহ যেমন সাক্ষ্যকে নিয়ে সোনা সূর্যর মনে দেওয়ার চেষ্টা করছিল, ঠিক সেরকমটাই। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।